সবচাইতে নিকৃষ্টতম রায় যেটা, যে আপনি বিয়া করছেন, আপনার বেটি যদি আরেক বেটারে লইয়া গিয়ে হোটেলও যায়, তো এইটা ভারতের সংবিধান অনুযায়ী বৈধতা। হোক নাউজুবিল্লাহ। আরো দূরে কই কই না নাউজুবিল্লাহ। হ্যাঁ, জমিন আল চইলাম আমি, পানিও দিলাম আমি, সারও দিলাম আমি, ফসল কয় থার মানবানি ওখান মানবানি ভাই? তো চিন্তা করেন, রায় খানো গেছে ওটা, অর্থাৎ এটা ফ্যাশন হয়ে গেছে গিয়া। আর আমরা এই ফ্যাশনটা কি আমাদের সমাজের বার করতাম পারবো না নি ভাই? আমরা যদি এই এলাকার এই হামসায়ার নাম কিতা ভাই, এখান মরই খান্দি, আর ও তিন টিকরি হিলার আর ফুইসমে এক জায়গায় এখান আছে, এখানটা মরই উড়া হয়। তো আমরা মরই খান্দির যদি যুবক হল ঐক্যবদ্ধ হই, গরম হয়, তা আমরা এই জমিনটা কি পরকীয়া নামক ফ্যাশন এটা বদলাইতাম পারবো না নি ভাই? ইনশাআল্লাহ পারমু তো। সেনে এখান আমি কইয়া আজ হাজারো যুবক সকলের খান্দন যদি আপনি দেখেন, সেদিন কি দেখছি ফেসবুকও আইয়া খান্দে, সোশ্যাল মিডিয়াতে আইয়া খান্দে যে আমি বেঙ্গলোর থেকে রুজু করিয়া অত টাকা বেটিরে দিলাম আর আমার বেটি আমারে ফেলাইয়া গেল গিয়া, ওখান কইছে না। আজ থেকে মাস দিন আগে কৈলা শহরের এক ঘটনা আপনারা দেখছেন, মেসাব বেটায় খান্দিছে যে তার বাইক না তার বেটি লইয়া গেছে গিয়া, যদিও আপন বাইক না নাই, পরবর্তীতে এটা আমরা খোঁজ খবর লইয়া দেখছি এটা এই রিলেশনের কোনো বাইক না নাই। গাওয়ালি একটা বাইক না আছে না, সরকারি বাইক না, সরকারি একটা বাইক না আসেন নানি, সরকারি মামু আসেন নানি, তো লাইনর। এরপরেও আপনি চিন্তা করুক চাইন সমাজে এটারে কতটুকু নিন্দনীয় মনে করছে। নাম্বার 2, বেটি বেঙ্গলোর থেকে আইয়াও বেটার কোনো সংসার করিয়া বেটারও মারি লাইল। খেনে ভাই? পরকীয়া নামক ক্যান্সারের কারণে। লাগে আমরা আমরা যুবক হলোর জীবন সুন্দর চাই, আমরা আমরা স্ত্রী হলোর জীবন উত্তম চাই, চাই না নি ভাই? এর লাগে শরীয়তে আপনার বিয়ার কথা হইতে হইছে, আপনি যেন বিয়া কর্তা দিনদার চাইয়া বিয়া কর্তা, কোন দিনদার রং সুন্দর ইকান চাইতা না, শরীয়তে হইছে। হ্যাঁ, গরো আপনি সান দানতায়ও ঠিক আছে, রাস্তাত মোমবাতি দেখলে যেন মন গলে না, চান্দর আলো দেখি আপনি ঠিক হয়ে দিতা, মতলব হলা সুন্দর আনতা, হর দিকে সুন্দর হইতো, আদর্শ সুন্দর হইতো, আখলাখ সুন্দর হইতো। ও আমি আপনার সামনে সূরা 3 নর কয়েকটা আয়াত আমি তিলাওয়াত করলাম, দুইটা না তিনটা আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ও দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ চারটা জিনিসের কসম খাইয়া তোমরা কইয়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার সবচাইতে সুন্দর, দুনিয়ার সবচাইতে আদর্শবান, উত্তম চরিত্রের অধিকারী হইয়া থাকলা একমাত্র মানুষ। হও সুবহানাল্লাহ, আর ঘুরে করে হও সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষ। আমার ভাই যদি লেংড়া হয়, এর বাদেও আল্লাহ করে এগু পৃথিবীর মধ্যে সুন্দর। হও সুবহানাল্লাহ। আমার বোনের যদি এক চৌকো থাকে না টেরা হয়, এর বাদেও আল্লাহ করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমরা মাসলা কিতাব পড়াইতে সময়, ফেকার কিতাব পড়াইতে সময় আমরা হুজুরে উদাহরণ দিছিলাম, মিসাল দিছিলাম। পরবর্তীতে আমরা বড় ক্লাস গিয়ে এই উদাহরণ পাইছি যে বেটায় তার বেটিরে, বেটায় তার বেটিরে বন্ধুর বিয়াত গিয়ালে বন্ধুয়ে কুচা মারি দিছিল, তুই কিতা বিয়া করছত, আমার বেটি হৌ দেখ যে সুন্দর। ওলা মাঝে মাঝে আমরা কিছু বন্ধু হল আড়ুয়া বন্ধু, এটা শিয়ার নাই কিন্তু ও একটা বন্ধু আছে না বিয়া করিয়া বেটি তার লইয়া ফটো সেলফি তুলিয়া ফেসবুকও ছাড়ো, ইতারে আড়ুয়া বন্ধু হই, এটা শিয়ার নাই। কারণ দেখু শিয়ান হইব ইকে জীবনে তার বেটি অন্য করে দেখতে দিবনি ভাই, জীবনে দিবনি না। ও দেখু আড়ুয়া মগা সুকুম গুতাই জুইতাই, ও হে ফটো তুলিয়া বেটি ফেসবুকও ছাড়ে। আর হালাকে আর তুমি যে বেটি বিয়া করছো এটা তোমার লাগি নিয়ামত, ই বেটি অন্য বেটায় দেখতো না। কারণ আমি এক কথা কই আপনারা, কোরআনে করিম সূরাতুন নিসা যে সূরা 4 নম্বর ভারা সূরাতুন নিসা, ও সূরাতুন নিসার প্রথম আয়াত আল্লাহ এত সুন্দর করে আমরা বুঝাইছেন যে পুরুষ আর নারী জাতি জন্মগতভাবে আল্লাহ একটা মহব্বত দিয়া দিলাইছে। যে কোনো পুরুষে এক নারী দেখার লগে লগে অটোমেটিক দিল একটা টান দিলায়, হো সুবহানাল্লাহ, অন্তরে টান দিলায়। বুর্গার ভিতরে যদি বেটি গোবা যায় আর ইয়ং ফুয়াইন করে তা কইতে কইন না ওখান মনে মনে, যদিও প্রকাশ্য কইন না, মনে মনে কইন হায় রে হায়, যদি বুড়িটার মুখ কান্তা দেখতাম তে লাইন করলাম। সেনে এটা শরীয়তে কোরআনে আপনার এখন যে জন্মগতভাবে নারী আর পুরুষের মহব্বত আল্লাহ দিয়া দিছে, হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি হোক সুবহানাল্লাহ। এর লাগে আমরা অন্তাকি বেঙ্গলোর গিয়া কিছু ভাই এনতে বেঙ্গলোরের ফুরিন্তর লগে ফোন মাত হইন, কানাডার ফুরিন্তর লগে ফোন মাত হইন, কিছু ভাই এনতে বিহারি ফুরিন্তর লগে ফোন মাত হইন, কিছু ভাই এনতে কেরালার ফুরিন্তর লাগি ফোন মাত হইন। কিতারে বেঙ্গলোর ভাই আইন এখানে মিশা মাতি আননি, হাসা মাত নানি এখান সারায় নাই, দুই চারটা আসইন নানি ইলা অত ফুয়াইন আসন বরাক ভ্যালির, ও বরাক ভ্যালির তাকি ফুরিন নিয়া নারী ব্যবসা খতরা আসইন নানি ইথা সারায় নাই, কিছু ফুয়াইনতে খতরা। এখন ই ফুয়াই নারী ব্যবসা করিয়া দেহ ব্যবসা করিয়া যে টেকা তার বাপরে দিল, আর ও মেসাবরে টিফিন দিলা এই টেকা দিয়া আমারে খাবাইলা আপনি খুব কাছেন, আমার পেট বরবাদ হয়ে গেছে রানী, 40 দিন পর্যন্ত বরবাদ, ই ফ্যামিলি বরবাদ, ই হামসায়া বরবাদ, ই এলাকা বরবাদ হইল। এখন আমি মাতলেও আপনারা কইবা হে বেটা খালি বেঙ্গলোর তুলিয়া মাতে খেনে, আমি জাবির হুসাইন বরাকও থাকলেও বাংলাদেশও থাকলেও সাসাইনতে কিতা খড্ডায় পাই টু পাই খবর নয়। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করিয়া মাতি তোমার ধানর, আর তুমি যে সুক্কা গরম হইলায় আর আরেক মোল্লায় কইল এগুলো কোনো লাইনা আঠানি যান না, ও আঠাও এলেকে বেজার হইছেন নি ভাইয়ায়। ও আল্লাহ আমরা রে উত্তম চরিত্রের অধিকারী বানাইছে, সম্মানওয়ালা বানাইছে। আর আমরা যে বউ বিয়া করি এগো আমরা চরিত্রবান বিয়া সাইয়া বিয়া করি না। এক জিনিস এখানে ইয়াদ রাখিও, দুনিয়ার কোনো বদমাশ হুয়ায় যখন বিয়ার সময় আয় ও সময় রুটিরে কয় রে আমার বেটি গুতা চরিত্রবান চাই, ওখান কয় না, হাসাও কয় না নি কই না খেনে কয় হে কিন্তু বদমাস, এর বাদেও খটবা বেটি দিগু তা তোরা বালা চাইও। তো এটা আমরা নিয়ম। তো আমি খানো আসলাম ও কিতাব বলে একটা মন্ত্রী বেটা তার লগর মন্ত্রীরে কুসা মারিয়া কইল, আল্লাহর বন্দা তুমি কিতা বিয়া করলাই? আমি যে বেটি বিয়া করছি দুনিয়ার সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। হিগে তার বন্ধুর কুসাকুসি মাত শুনিয়া বাড়িতে আইছে, আইয়া তার বউরে কইছে, তুই যদি 14 রাতকুর চন্দ্র তাকি সুন্দর হইতে পারস না, তে আমি তোরে তালাক দিলাম। মাত বুঝছেন নি কার? 14 রাতকুর সান বুঝেননি? শবে বরাতর রাতকুর শাবানর 14 তারিখের দিনগত রাজ্যে সান দুটি দেখবা আপনারা, অগুরে 14 রাতকুর সান হো মাতনে মানে শবে বরাতর সান, শাবানর সান। হোক সুবহানাল্লাহ। ওইবার যদি আল্লাহ হায়াতে বাঁচাইন আপনারা রে, আমারেও বাঁচাইন, শাবান তো আই গেছে নানি 25 তারিখ, 14 শবে বরাত 25 তারিখ নানি। ওই দিন রাইতে আপনারা মাগরিবর বাদে তোরা আসমানে দি চাইবা, দেখবা ই পুরা শাবানোর ই 15 দিন বাদে, ই যে 14 দিন বাদে যে সানটা উঠে, এগুলোর আলাদা একটা ডিজাইন আছে, আলাদা একটা আলো আল্লাহ দিয়া দিলায়, এত সুন্দর আলো দে যেটা দুনিয়া ফর্সা করিলায়। হোক সুবহানাল্লাহ। বেটি তো ওলা ইসলামিক শিক্ষায় শিক্ষিত নাই, লগে লগে মাদর দরওয়াজা লাগাই দিছে বেটিয়ে। লাগানির লগে লগে স্বামী কুদাম দেওয়া শুরু করলো, রে বাবাই, ও আমার বোন, আমি তোমারে তালাক করলাম করি আমার দরওয়াজা খান তা কেন বন্ধ করলাই? বেটিয়ে না মাতিয়া কাগজ এখান দিলে কি আপনার দরওয়াজার নিচে দিয়ে ফাটাই হলো, বাইরে তুমি আমারে তালাক দিলাইছো, আজ থাকি তোমার সামনে যাওয়া আমার হারাম, আর তুমি আমার সামনে হওয়া হারাম, তোমার লগে মাত কথা মাতাও আমার লাগি হারাম। নাউযুবিল্লাহ। আর এখান তো হাসা, ই মাসলা ইগো হাসা, আপনি যে বেটি তালাক দিলাই ই বেটির সামনে যাওয়া হারাম। ই বেটি যতক্ষণ পর্যন্ত আপনি 2 নম্বর বার বিয়া করতা নাই অতক্ষণ পর্যন্ত এই বেটির সামনে যাওয়া হারাম, এই বেটির লগে মাত কথা মাতা আপনার লাগে আসাদুল হারাম। বুঝছেন নি ভাইয়া? এখন তো মন্ত্রী বেটা মহা বিপদ। অ্যাসেম্বলি থাকি প্রাইম মিনিস্টারে বারবার চিঠি দিয়া পাঠান, ও মন্ত্রী সাহাব, শীতকালীন অধিবেশন শুরু হবে, তোমার প্রজেক্ট লইয়া তুমি আমার সামনা খানো আও, আর আইয়া তোমার বাজেট গুলা তুমি আমাদের সামনে পেশ করো। মন্ত্রী বেটা চিঠির উল্টা সাইডে লেখিয়া কইল, ও আমার মহোদয়, ও আমার স্পিকার মহাশয়া, আমি এমন একটা টেনশনও আছি, এমন একটা বিপদও আছি, আপনার সামনে হওয়া সম্ভব নাই। আবার ওখান তাকি চিঠি আইলো, যেহেতু মোবাইলের যুগ আসলো না রে ভাই, ইমাম আবু হানিফা নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহির জবানার ঘটনা আপনারে কইয়ার, যে জবানাত কোনো মাইকও আসলো না, মোবাইলও আসলো না, যে জবানাত ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা ছিল না। সুবহানাল্লাহ। আবার চিঠি এখানে আইলো খামার ভিতরে, ও মন্ত্রী মহোদয়, কি এমন টেনশনও ফরলায়, কি এমন বিপদ ফরলায়, যদি আপনি আমি প্রাইম মিনিস্টারের লগে যদি ওটা শেয়ার করতাই, আমরা তোমার একটা সমাধান দিয়া দিলাম মনে।
সুন্দর কথা নানি? ফুয়া যখন টেনশন পড়ে বাপে জিকার করেন, বাবারে কিতা হইছে? ও ফুয়া তো বাপর সামনে সকলতা মারতে পারে না, গরো বাবিন থাকলে সরু বনিন থাকলে টং করি করি কিছু জিনিস শেয়ার করে, যেটা পরবর্তীতে বাপে ফাইন মায়ে ফাইন, পরে ওটা সমাধান করিয়া দেন না নি ভাই? হয়। তো মন্ত্রী মহোদয় যখন ওটা ফাটাইলা, প্রাইম মিনিস্টারে কইলা, আমি এই এলাকার প্রধানমন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী, প্রয়োজন যদি হয় অ্যাসেম্বলির সমস্ত অধিবেশনগুলা বন্ধ করিয়া আমার দেশের যত বড় বড় মুফতি হকল আছেন, কাজী হকল আছেন, যত বড় বড় মুহাদ্দিসিন হকল আছেন, সারা আমি জমা করমু আর তোমার মাসলা আমি হল করিয়া দিমু। সুবহানাল্লাহ। মাত খেয়াল কতরা না ঘুমাইতরা উঠি উঠি যাইতরা কি? তখন আমি তোর আশা নি জানি না, এর লাগি আপনারা যাইতরা গিয়া। আর আমি তো অরিজিনালি আমি আগেও কই দিছি না, আমার উদ্দেশ্য ওয়াজ ফ্যাশন না, উম্মতে হেদায়েত পাইত। অত রাত কষ্ট করে বইছেন আপনারা, একটা বাজে, আমি যদি খালি আপনার আশাই অন্তাকি তুলিয়া দেই, গুনাগার তো আমি হয়ে যাব। আর শরীয়ত দাঁত বার করিয়া আসা যাইজ না। বিশ্ব নবী জীবনের একবার দাঁত মুবারক বার করিয়া হাসিসলা, নতুবা আপনারা মেসা করে দিকা কুয়া নবীজির লাইফটা লাইফ শুধু মুস্কি হাসি দিছইন। মুস্কি হাসি দেওয়া সুন্নত, বউর লগে মুস্কি হাসি দিয়া মাতো হা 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 নাই, দাঁত বার করিয়া হাসা নাই। বেজার হইছ নি ভাই? বেজার হইছ নি? যে কোনো মানুষের লগে মুস্কি হাসি দি মাতিবা, দাঁত বার হইতো না। মুস্কি হাসি দিলে একটা সুন্নত জিন্দা হয়। আর নবী ফরমাইন, কোনো মানুষে মুর্দা এক সুন্নত যদি জিন্দা হয়, আল্লাহ তার 100 শহীদর সওয়াব দেন। হোক সুবহানাল্লাহ, আর দূরে হোক সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী গোটা দেশের মেসাব হল জমাইলা, মুফতি হল জমাইলা, কাজী হল জমাইলা, আর সারার সামনে ওলা কাগজ একটা কলম একটা দিয়া সমস্ত জিনিস গাইয়া কতখান টাকা খালি করিয়া দিয়া কইলা, আপনারা আপনাদের মতগু প্রকাশ করো কুয়া, ই বেটি তালাক হয়ে গেছে কিনা। সমস্ত গুল টেবুল বসা অ্যাসেম্বলি, হাজার হাজার মেসাব হল কোনায় কোনায় বসা রে ভাই। বসাওয়ার লগে লগে সারা মুফতি হকলে সিগনেচার মারিয়া দিলা, ও প্রাইম মিনিস্টার, ও মন্ত্রী মহোদয়া, আপনার বেটি আপনার তালাক হয়ে গেছে। এক বাক্যে সারাই সিগনেচার দিলা। কোনাবাই সাইয়া দেখলা খালা এক মানুষ, জাবির তাকি আরো খালা একজন মানুষ, জাবির হুসাইন তাকি আরো বাট্টি এক মানুষ রে ভাই, হো কোনার মধ্যে দেখা যায় বসা। ওখান থেকে স্পিকার বেটায় প্রধানমন্ত্রী কইল, ও মুফতি বেটা, তোমারে দেখি আর লড়াই না মাতরায় না, কোনার মধ্যে পড়ে রইছো, তুমি কিচ্ছু আমার সামনে পেশ করো। এন কইলে, আমি যদি আপনার এই ফতুয়াত সিগনেচার মারতে হয় তে কোরআনের তোর আয়াত পড়া লাগবো। মাত বুঝছেন নি ভাই?
এতে ফড়ক না, যদিও এটা শরীয়তের মাসলা দিতা, তে আপনি আপনি কোরআন ফড়ক। ও আল্লাহর বান্দা মুফতি সাহেব ইমামে আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি ছাত্র বেটায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া কইলা ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। আয়াত হইছে নি আমার? হ্যাঁ, সারা মুফতি হকলে মনে করলা ভুল পড়িছেন। ও সারা কইলা মেসাব তুরা খেয়াল করক, তাই আবার পড়িলা ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। দুই নম্বর বার খোয়ার বাদে সারা এক হ্যাং হয়ে গেল। আরে বেটারে ভুল ছুটাইয়া দিলে আবার পরে তো নিশ্চয় আমরা কুচা মারিয়া পড়েন নানি। আবার মুফতি হলে গরম হইয়া কইলা মুফতি সাহেব আপনি ভুল পড়িছেন। ও তাই আবার পড়িয়া কইল লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। ওখান হইতো সারা মুফতি হল গরম হয়ে গেলেন। ইমামে আবু হানিফা তার রহমতুল্লাহ আলাইহির যে বেটা শাগরিদ, ই বেটা কইলা আমি তো আপনাদের ফতোয়া অনুযায়ী আপনারা সিল মারলা, দস্তখত মারলা, আপনাদের ফতোয়া অনুযায়ী তো আমি আয়াত পড়লাম। নতুবা আল্লাহ তাআলা বলেন তিন তিন ফলের কসম খায়ার, জাইতুন ফলের কসম খায়ার, ওয়া তুরি সিনিন তুরে সাইনার কসম খায়ার, ওয়া হাযাল বালাদিল আমিন। দুনিয়ার সবচাইতে সম্মানিত শহর মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারা, ও দুই শহরের কসম খাইয়া আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার 18,000 মখলুকাত থাকি আল্লাহ মানুষ জাতিরে এত সুন্দর করে বানাইছে। সুবহানাল্লাহ। আর আপনারা কইছেন 14 রাত কুর সান সুন্দর, মানুষটা কি সান সুন্দর, এর লাগি তো আমি ইনো ইনসান ওখান খাটিয়া কামার লাগাইছে। কমারুন শব্দের অর্থ চন্দ্র ভাই, মাত বুঝা গেছে নি? কমারুন শব্দের অর্থ চন্দ্র, এর লাগে আমি ইনসান খাটিয়া কিতা লাগাইছি ভাই? চন্দ্র লাগাইছি। আপনারা যে ফতোয়া দিছেন, যে সিগনেচার মারছেন, ওখানে আমি কমর শব্দ ব্যবহার করছি। এখন আপনারা কইন আমি ভুল করলাম না আপনারা ভুল দস্তখত দিছেন? কইতে উত্তর সারা মানুষের তলে দি মাথা হয়ে গেল, মাটি কেন তো আসা। আল্লাহ এখন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ 60 জায়গার কসম খাইয়া কইয়ার, 60টা বস্তুর কসম খাইয়া কইয়ার, দুনিয়ার বেগড়া মানুষ হইলেও, খালা মানুষ হইলেও, এক পাও এক হাত না থাকলেও হে দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষ হোক। সুবহানাল্লাহ।
আর তুমি তাইন করায় না, 14 রাতকুর চন্দ্র সুন্দর। ও আপনারা যে সিগনেচার দিছইন, আমি আয়া ওখান হইতো সারা তলে দি খোল্লা দিলা, আর ও তাইন ফতুয়া খান সারা ফারিলা, ফারিয়া লেখিয়া দিয়া দিলা উল্টাইয়া, ও মন্ত্রী মহোদয়, তোমার বেটি এখনো তালাক হইছে না, তোমার বেটি দুনিয়ার সৃষ্টি জগতর সবচাইতে সুন্দর মানুষ। সুবহানাল্লাহ। ও বেটায় তার বেটি হিরিয়া ঘুরাইয়া ফাইল না, বাদ দিল ভাই। ও আমরার সমাজও কিছু মুফতি অকল আছইন, বেজার হইও না, টেকা খাইয়া জোড়া লাগাইল বিয়া ভাঙ্গিলাই, ভাঙ্গইন না নি? টেকা খাইয়া কিছু ভাঙ্গা বিয়া জোড়া দিলাই। যেগু হর মুফতি অকলে কইছইন হারাম, ই বিয়া গেছে গিয়া, ও ই মুফতি এখন টেকা 10,000 আমার দিলাইও, আমি সোজা করিয়া দিলাই। কইন না নি ভাই? আমারে কইছইন এক মুফতিয়ে, ও বরাক ভ্যালি, আমারে কইছইন, জাবির হুসেন সাহেব, আপনে টেকা 15,000 দিবা, আর আমি এক লাইন করিয়া সোজা করিয়া দিলাইমু। আমি কইলাম, কিতা দি সোজা করবায়, ফাইজুন দি না আগুন দিয়া? কইলা, না, ফতুয়া দিয়া জোড়া লাগাইয়া দিলাইমু। আমি কইলাম, আমি তো বাক্কা মুফতি বরাক ভ্যালিত ঘুরিলাম, কুনু মুফতি ইটা জোড়া লাগাইবার গফ করলো না। আর আপনে কইন টেকা 15,000, তার মানে কি আপনে হারামজাদারে টেকা দিয়া হালাল দাদা বানাইতে পারবা, ওলা না? আর বেটা ফোন কাটিল, ফোন তো আর রিসিভ করছে না। তো আমরা সমাজ ওলা অই গেছে না নি এখন? মাতইন না, গুসা করছইন নি? তো আমরা সমাজ তো ওলা, লাগি শরীয়তর মাসলা অইলে আপনে বেটি ছাড়ি দিলে, বালা করি বুঝবা আমার মাত, রাইত 11টার সময় মাতিয়া বেটি ছাড়ি দেইন যদি ভুলবশত অয়, তইলে আমরার ঘটনা ঘটে না নি? যেলা কইবা, যেলা ছাড়িবা, ওলা মসজিদর ইমামর কাছে আইয়া যখন লেখাইবা মতন খান, বা মুফতির কাছে নিয়া যখন মতন খান আপনে লেখাইবা, অউ সময় আপনে ওটা গাইবা যে, "হুজুর, আমি অউ লাইনে, অউ সিস্টেমে আমার বেটিরে আমি ছাড়িছি", ও আপনে ফতুয়া দেখুয়া, যেটা হক ওটা করবা। আমরা কিছু ভাইয়াইন্তে কইবা, "হুজুর, আমি তালাক দিলাইছি", অইলে বেটিয়ে হুনছে না, কইন না নি আইয়া? কিন্তু মু মেসাব আছইন, হো আমার ভাই আরেকজন আছইন, জিকাও চাই, তালাক দেওয়াত যদি জামাইয়ে কয় তালাক দিলাইছে, তিন তালাক, তে বেটি আর হুনা লাগে না, ই বেটি ছাড়া অই যায়। বেটা যদি স্বীকার অয়, আমি ছাড়ি দিছি হাছাও, তার বেটির কানো হামানি লাগতো নায়, বেটি ছাড়া অই গেছে। মাত বুঝছইন নি ভাই? এর লাগি আমার মাতে মনে হয় আপনারা গুসা করছইন একটা সময়। না, আউরি দাউরি কুনু মাসলা, আউরি দাউরি বেটিন তালাক দিতায় না, শরীয়তে না করের। আর যদি দিলাও, বেটি যেলা হালাল করা যায়, লাইনে হালাল করিও, মগর মিছা মাতিও না। কারণ ই মিছা মাতায় তুমার গোটা জিন্দেগি ফিউচার নষ্ট অই দিব গিয়া। যতটা হুরুতা পরবর্তীতে পাইবা, ইতা হারাম দাদা অইবা, হালাল দাদা অইতা নায়। কারণ তোমার এক বয়ান আউরি মাতায়। এর লাগি আল্লায় আপনার আমারে সম্মান দিছে, ইজ্জত দিছে, দুনিয়ার সবচাইতে সুন্দর মডেল আর ফিউচার আপনার আমারে দিছে, আমরা ওলা বানাইতাম।